Hello everyone, welcome to my channel. আমি পিকু। জানি তোমরা আমাকে কেউ চিনবে না, কারণ আমি তো কোনোদিন ব্লগিং করিনি। আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। আজকে ফ্রেন্ডশিপ ডে, তাই আমরা বান্ধবীরা মিলে ঠিক করেছি আজকে ঘুরতে বেরোবো আর একটা ছোট্ট সেলিব্রেশন করব। তাই বেশি দেরি না করে বেরিয়ে পড়েছি সবাই। বেরিয়েই আগে আমরা নিয়ে নিয়েছি কেক, আর বাকি জিনিসগুলো আগে থেকে কেনা ছিল, তাই সেগুলোর জন্য আর ওয়েট করতে হয়নি। এখন আমরা যাচ্ছি টোটো স্ট্যান্ডে টোটো ধরার জন্য। টোটো স্ট্যান্ডে এসে টোটো পেয়ে গেলাম। তাহলে চলো যাওয়া যাক। পার্কটা যেহেতু আমাদের বাড়ির কাছে, তাই আমাদের বেশি টাইমও লাগলো না। গল্প করতে করতে আমরা চলেও এসেছি। আর এখানে এসে তো আরেক কাণ্ড, আমরা ভেবেছি পার্কটা খুলবে আড়াইটে, তাই আমরা বাড়ি থেকেও লেট করেই বেরিয়েছি। ওমা, এখানে এসে দেখি পার্ক তো দেড়টার সময় খুলে গেছে। যেহেতু আমরা অনেকটাই লেট করে ফেলেছি, তাই আর বেশি দেরি না করে চলে গেলাম ভেতরে। জানো তো, পার্কটা আমাদের বাড়ির কাছে হলেও আমাদের আসা হয় না, তাই অনেক দিন পর দেখে খুবই ভালো লাগছে। এসেই আমরা একটি পরিষ্কার জায়গা খুঁজে নিয়েছি, তারপর সব খাবারগুলো বের করে গোছাতে শুরু করেছে। আর এদের মুখগুলো দেখে ভাবছো তো যে এরা কী খুঁজছে? তাড়াতাড়ি করতে করতে জল আনতেই ভুলে গেছে। আর সামনে কোনো দোকানও খুঁজে পাচ্ছে না, তাই ভাবছে যে কী করব, জল না হলে কি হবে। আর এদিকে দেখো, জলের টেনশন বাদ দিয়ে এরা ছবি তুলতে লেগেছে। ভাবছে জল তো পাওয়া যাবে, বাট ছবি তোলা আর হবে না। খাবার রেডি করা কমপ্লিট, তাই আমি ভাবলাম যে তাহলে আমি কেন বাদ যাই, আমি একটু ভিডিও করে নিই। এবার আমরা সবাই মিলে কেকটাকে কেটে নিলাম, বাট কেকটা কাটার সময় আমার আর ভিডিও করা হয়নি। এমনিতেই এত লেট হয়ে গেছে, তাই খিদেও পেয়ে গেছে, তাই কেক কাটা হয়ে গেলে আমরা সবাই খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার সবাই রেডি হয়ে নিচ্ছে রিলস বানানোর জন্য। দেখো, সেজে সেজে এদের আর হচ্ছে না, কখন রিলস বানাবে কখন কি করবে এরা নিজেরাই জানে না। প্ল্যানিং সাকসেসফুল হওয়ার আনন্দে এরা সবাই এখানে নাচতে শুরু করে দিয়েছে। দেখো কি আনন্দ। তারপর আমরা কিছু ফটো তুলে ভিডিও করতে শুরু করেছি। অবশেষে আমাদের ভিডিও করা এবং ফটো তোলা শেষ হলে আমরা এখানে ফ্রুটি খেয়ে নিচ্ছি। সবাই ক্লান্ত, দেখো কিভাবে খাচ্ছে এরা। তারপরে আর কি আমি এখানে একটু দোলনা চড়ে নিচ্ছিলাম, আর হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল। যাই হোক, আমাদের ছোটোখাটো মিনি সেলিব্রেশন তো কমপ্লিট, কিন্তু আমাদের পার্কটা একটু ঘুরে দেখা হলো না, এতটাই বৃষ্টি পড়ছিল। কিন্তু আমরা তো বসে থাকার মানুষ না, তাই বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়লাম ঘুরতে। আর এদিকে দেখো, এদের এখনও ফটো তোলা শেষ হয়নি, বৃষ্টির মধ্যেও এরা ফটো তুলতে শুরু করেছে।
এত কিছুর মাঝখানে এর অবস্থা দেখো, হাঁটতে হাঁটতে কিনা জুতোই খুলে পড়ে গেছে, তাও দেখো ওর মুখে হাসি বন্ধ হচ্ছে না। তারপর আমরা যাচ্ছিলাম এই ঝুলন্ত ব্রিজের দিকে। আমি কিন্তু খুবই ভয় পাই, জানি ছোটোখাটো ব্রিজ, তবুও আমার খুবই ভয় লাগে। তো আজকের মতো ঘোরাঘুরি তো আমাদের কমপ্লিট। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।